দুলু মিয়া।
এই মাত্র পাওয়া খবর, দরদ সিনেমা মুক্তি নিয়ে সুখবর দিল শাকিব খান। কবেই বা বাংলাদেশে মুক্তি পাচ্ছে শাকিব খানের আলোচিত সিনেমা দরদ? বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত।
पहला पैन इंडियन फिल्म बांग्लादेश के साथ है। ये बहुत ही अच्छा स्टोरी है।
বাংলাদেশের কিং খান সুপারস্টার শাকিব খান, তারই আলোচিত নতুন ছবি দরদ। দরদ ছবি দেখার জন্য মুখিয়ে আছে শাকিব খানের লাখো ভক্ত। অপেক্ষায় রয়েছে লাখো লাখো ভক্ত প্রিয় তারকার প্রথম প্যান ইন্ডিয়ান সিনেমা, সঙ্গে বলিউড তারকা সোনাল চৌহান। সব মিলিয়ে অপেক্ষার প্রহর যেন কাটছে না শাকিব খানের ভক্তদের। সাকিবিয়ানের ভক্তরা মুখিয়ে আছে শাকিব খানের দুর্দান্ত দরদ সিনেমা দেখার জন্য, কিন্তু বর্তমানে এখন তো সময় পক্ষে নেই। একের পর এক জাতীয় সমস্যা যেন বাধা হয়ে দাঁড়িয়েছে। বৈষম্য আন্দোলনে ছাত্রদের যখন বিজয় হলো, ঠিক তখনই প্লাবিত দেশের দক্ষিণ অঞ্চল। বন্যার্তদের দুর্দশা মাথায় নিয়ে সিনেমা দেখার মানসিকতার কারণেই বললেই চলে। ফলে নির্ধারিত সময়ে ছবিটি মুক্তির জন্য বাধাগ্রস্ত হয়ে পড়েছে, যেখানে বন্যায় ভাসছে বাংলাদেশের লাখো মানুষ। এই মুহূর্তে এবার দরদ সিনেমা মুক্তি দিতে চান না অনন্যা মামুন। এমনকি এ বিষয়ে সুপারস্টার শাকিব খান জানিয়েছেন, দেশের পরিস্থিতি এখন ভালো নেই, বন্যায় ক্ষতিগ্রস্ত লাখো মানুষের আর্তনাদ যেন ভেসে উঠেছে বাংলার মাটিতে। বন্যায় ক্ষতিগ্রস্ত বানবাসী মানুষের কষ্ট যেন ভাবিয়ে তুলেছে সবাইকে। এর জন্যই সুপারস্টার শাকিব খান বর্তমানে বাংলাদেশে নানা সমস্যা থাকার কারণে ছবি এই মুহূর্তে মুক্তি না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। কিন্তু সুপারস্টার শাকিব খান এও জানিয়েছেন, সব কিছু স্বাভাবিক হলেই তখনই মুক্তি দেওয়া হবে শাকিব খানের দরদ সিনেমা।